আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছিলাম পটল আলু ভাজা। কিভাবে ঝরঝরা করে পটল আলু ভাজার তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা তো অনেকে অনেক রকমভাবে পটল আলু ভাজা করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ভেজে তৈরি করে দেখবেন। এইভাবে পটল আলু ভাজা কিন্তু সত্যিই খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তো চলুন দেখে আসি কিভাবে তৈরি করে যাই। তো এই তো পটল আলু তৈরি করার জন্য কিন্তু এখানে পটল আর আলু আমি কেটে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা পটলকে চার ভাগ করে নিয়েছি আর আলুগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। আর আলুগুলো কিন্তু খুবই পাতলা পাতলা করে কাটবেন, তাহলেই কিন্তু ভালো ভাজা হবে। তো এখন আমি এই তো একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। আর রান্নাটা আমি কাঠের চুলায় করছিলাম, তো তার জন্য কিন্তু এখানে একটা হাঁড়ি দিয়েছি। আর হাঁড়িতে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি আলু আর পটল, দিয়ে দিয়ে দিলাম লবণ। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমি পটল আলু দুটোকে একটু সিদ্ধ করে নেব। তো আলু পটল আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার জন্য এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের ফোড়ন। তো এখন আমার ফোড়নটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, তাই আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। আলু পটল এখন আমি দিয়ে দেব। এটা কিন্তু খুব সাধারণভাবে ভাজা করা হয়, কিন্তু খুবই টেস্টি হয়। তো এই তো এখন আমি পটল আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকো আর আমার চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবে আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তোমাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। তো এতে আমি পটল আলু দিয়ে দিয়েছি। এখন আমি এর ওপর থেকে দিয়ে দিব জিরা ধনিয়া পাউডার। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা এখানে কেটে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি শুকনো লঙ্কা দেবো না, শুধু জিরা ধনিয়া পাউডার দেবো। দিয়ে সময় নিয়ে হালকা আঁচে ভেজে নেব। এটা যত সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু মচমচে হবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তাই এটা কিন্তু ভাজতে অনেকটা সময় লাগে, তবে কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়, সুন্দর হয়। আর বেশি আঁচে কিন্তু ভাজতে গেলে পুড়ে যাবে, তো আমি একটু পরে দেখাচ্ছি। এই তো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন একদম কালার একদম চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে এটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটু ভাজা ভাজা করব।
তো এই তো আরেকটু পরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো একদম ভাজা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু ভাত, রুটি, মুড়ি যে কোনো জিনিসের সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। তা আপনারা ইচ্ছা করলেই কিন্তু বানিয়ে খেতে পারেন। তো এই তো কত সহজেই দেখুন পটল আলুটা ভাজা যায়। আর যারা পটল ভাজা খায় না তারাও কিন্তু এইভাবে পটল আলু তো ভাজলে খেতে পছন্দ করবে। তো আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।